আমিও বাংলাদেশে ওই মূর্তির পাশ দিয়ে হাঁটতাম আর বলতাম যে এই মূর্তি কি কেউ ভাঙতে পারবে না, এটা ঈসা আলাইহিস সালাম ভাঙবেন। যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন কয়েকটা জিনিস থাকবে না, তার একটা সোর শুকুর থাকবে না, সব হত্যা করবেন। তার একটা ছবি মূর্তি থাকবে না, আপনার বাপের যেগুলো আছে, আপনার মায়ের যেগুলো আছে, বাড়ি ঘরে রাস্তাঘাটে একটা রাখবেন, সব ভেঙে দিবেন। আর আরেকটা হলো উঁচু কবর রাখবেন না, সব ভেঙে সমান করে দিবেন। সেদিন যত পীর আছে, পীর অলি আউলিয়া একটা টিকবে না। এরা তো না বুঝে কবর পূজা করছে, ওর যে কি হলো সেটা কে বুঝে? বলছে যে ফুল দিয়ে কবরকে সিক্ত করলো, তো এই ভাষা কি ও বুঝে? তো প্রথম আলোচনা ছিল জুলুম, তারপরের আলোচনা ছিল তারপরের আলোচনা ছিল আত্মসাৎ, তারপরের আলোচনা ছিল আত্মসাৎ, তারপরের আলোচনা ছিল ছবি মূর্তি। আমরা এই ঘটনার পরে সমাজের কাছে ধারাবাহিকভাবে এ আলোচনা করে আসছি। এখন আমাদের মিরপুরে নিয়মিত জুমা চালু হয়, আমরা পবিত্রতায় এসেছি, এখানে বিষয়ভিত্তিক বছর বছর যাবৎ ধারাবাহিক আলোচনা চলবে ইনশাআল্লাহ। ওখান থেকে একটা অংশ আজকে আপনাদের সামনে পেশ করি। আগে বলি, আল্লাহ তাআলা বলেন, ফিহে রেজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহারু, সেই গ্রামে কতগুলি লোক আছে যারা পবিত্রতাকে ভালোবাসে, আর যারা পবিত্রতা অর্জন করেন আল্লাহ তাদের ভালোবাসে। সেটা হলো মসজিদে নববী থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটা গ্রাম কোবা, যেখানে আছে কোবা মসজিদ। সেই কোবা মসজিদে কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে নামাজ পড়ে, তাহলে সে ওমরা করার সমান নেকি পাবে। এটা ব্যতিক্রম মসজিদ। মসজিদে নববীতে দুই রাকাত সালাত আদায় করলে উমরার নেকি হবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তো মসজিদে কোবাতে কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে তাহলে কিসের নেকি পাবে? উমরার নেকি পাবে। হাদিস সহিহ। তো ওই এলাকার লোকেরা কি যে পবিত্রতা অর্জন করত, আল্লাহ তাদের প্রশংসা করছেন। তখন আমাদের নবী বলছেন, ও কোবাবাসী, তোমরা কি পবিত্রতা অর্জন করো যে আল্লাহ তোমাদের পবিত্রতার প্রশংসা করেন? তখন গ্রামবাসী বলছে যে তেমন তো কিছু দেখি না, তবে এক, পেশাব পায়খানার পরে আমরা পানি দিয়ে পবিত্রতা অর্জন করি। দুই, ফরজ গোসল আমরা পানি দিয়ে পবিত্রতা অর্জন করি। তিন, আমরা ওযু করি পানি দিয়ে, ও এটাই হবে, এই কারণে আল্লাহ তোমাদের প্রশংসা করেছে। এখন ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এক শ্রেণীর লোক বুঝে নিল জাল হাদিসের কারণে, আরে না না, আল্লাহ ওদের পবিত্রতার কারণে যে প্রশংসা করেছেন সেটা হলো এই, পেশাব করার পরে ঢেল টিস্যু পেপার নাও, চল্লিশ কদম হাঁটো, পায়ের উপরে পা উঠাও, খক খক করে কাশো, তাহলে এই সম্মান পাওয়া যাবে। ওই দিক ছিল ঠিক কথা, আর এদিক হলো বানানো কথা। তখন যখন এই বানানো কথা জাল হাদিস এদের সামনে দেওয়া হলো, তখন এরা বলল সুবহান আল্লাহ, আল্লাহ প্রশংসা করছেন এমন মানুষের, তাহলে গাড়ি ছুটে যাক যাক, কিন্তু ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে। আচ্ছা, ও যে চল্লিশ কদম হাঁটবে, তার বউ হাঁটবে না? ধর্ম শুধু ওর জন্য নাকি? বউ কি করবে? বউ ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে, বউ পায়ের উপরে পা উঠাবে, বউ খক খক করে কাশবে। পবিত্রতা। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতা অর্ধেক ঈমান। এক বাক্য এমন ভাবে আল্লাহর নবী বললেন, আকাশ ছ বাক্য, মানে সারা দুনিয়া মিলে হলো অর্ধেক ঈমান। সালাত মানে নামাজ, সিয়াম মানে রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, ইবাদত বান্দেগি, দান খায়রাত, সব মিলে হলো অর্ধেক ঈমান। আর পবিত্রতাই হলো অর্ধেক ঈমান। মুসলমানের বাড়িঘর কোথাও ধুলাবালি থাকবে না, বিছানায় কাঁথা ল্যাপ তোষক সপ্তাহে পরিষ্কার করতে হবে। পাকিস্তানির মতো হওয়া হবে না, আড়াই তিন মাস পরে গোসল, সবকিছু রেডি। বউটাকে একটু ঝকমকা হতে হবে, পরিবেশটা একটু সুন্দর করে রাখতে হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে লেবড়ি হওয়া হবে না, কিছু জিনিস পরিষ্কার নাই, কিছু নাই, কি করে না করে ঢং ঢং করে ঘুরে বেড়ায়। ছেলে মেয়ের কাপড় চোপড়, স্বামীর কাপড় চোপড়, বাড়িটা পরিষ্কার সবসময় ঝকঝকে। পবিত্রতা অর্ধেক ইমান, অজু অর্ধেক ইমান। ব্যতিক্রম বাক্য।
পরের বললেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমলা আনে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে নেকি তো আকাশ জমিন পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে, দোকানে বসে এভাবে আড্ডা পিটা হবে না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দোকানে বসে আপনি মাথায় টুপিতে বসে থাকেন, এশার সালাতের পরে ল্যাংটা মেয়ে নাচে, ওখানে বসে থাকেন, আপনাকে একটু শরম লাগে না, হায়া লাগে না, লজ্জা লাগে না, কেমন কেমন লাগে না? লাগা তো উচিত। পশু প্রাণীর মতো হলে হবে? সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? যেদিন সমাজের লোকেরা হবে আগাছা। তো বলেন কি করতে হবে? ওয়াদা অঙ্গীকার থাকবে না, কেউ কাউকে মানবে না, মতবিরোধ এইভাবে দেখা দিবে। ডান হাতের আঙ্গুল বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢোকালেন, এই দেখো যেভাবে ঢুকে গেল, সমাজে মারামারি এইভাবে বেড়ে যাবে, কেউ কাউকে মানবে না। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? বলেন কি করতে হবে, আপনি বলেন। হ্যাঁ, এক মুখখান বন্ধ রেখো, ওইভাবে আড্ডা পিটা হবে না, দোকানে বসে গল্প চলবে না, এক মুখখান বন্ধ রেখো, ভালো ছাড়া মুখে খুলবে না, যা হবে হবে। দুই, বাড়িতে থেকো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করা হবে না। আপনার বউ তো বহু দূরের কথা, বউ ঘুরে বেড়াচ্ছে, ওটা তো কাপুরুষ। শয়তানি করে জোরে আমিন বলে ধর্ম দেখান আপনি, সমাজে তো আপনার বউ ওরকম করে বেড়াচ্ছে। এই যে এখন মহিলা এসেছে আপনার স্ত্রী, যে মাথায় কাপড় নাই আপনার মেয়ে, জবাব আমি দিব? আমি কেন দেবো, আপনি দিয়েন। জন্ম দিয়েছেন আপনি, জবাব দিবেন আপনি। ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দেয় না, জবাব আমি দিব? আল্লাহ রসুল তো আপনার জন্যই ভালো বলেছিলেন, কিন্তু আপনি তো পারলেন না। আল্লাহ রসুল বলছেন মান আলা জারিয়াতাইনে, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, ওয়াদ্দাবা হওয়া, তাদের যদি শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে ওই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো। তখন আঙ্গুল দুটোর মধ্যে ফাঁকা রাখলেন না। আর যখন বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো, যে এতিমের লালন পালন করবে সে আর আমি জান্নাতে এভাবে থাকবো, তখন একটু ফাঁকা রাখলেন। আমি মনে হয় বুঝাতে পারিনি কথা। কেউ যদি এতিমের লালন পালন করেন, সেই লোকটা আর আল্লাহর নবী জান্নাতে কিভাবে থাকবেন?
একটু ফাঁকা। আর কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, সেই বাপ আর আল্লাহ নবী জান্নাতে কিভাবে থাকবেন একসাথে? তো মেয়ে লালন পালন করেন, আল্লাহ তো আপনাকে মেয়ে দিয়েছেন, আপনি তার মূল্যায়ন করলেন না, খালি আম্মু বলে ডেকে শেষ করলেন। যাহাই চাইল তাহাই দিলেন, ভালোবাসা দেখিয়ে মোবাইল কিনে দিলেন, তো সেটা কি লালন পালন হলো? আবার বলছেন মানালা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, শিষ্টাচার শিখিয়ে দেয়, বিদ্যা শিখিয়ে দেয়, বিবাহ শাদী দিয়ে দেয়, তাহলে ওই তিনটা মেয়ে থাকবে ওইদিকে জাহান্নাম, আর এইদিকে ওর বাপ, আর মধ্যে হলো মেয়ে তিনটে। কুন্নাল্লাহু সিতরান মিনান নার, ওরা তিনটা মেয়ে বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে। আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এত শক্ত হয়ে বিচারের মাঠে মেয়েরা বেঁকে বসবে যে জান্নাতে দেওয়া ছাড়া আল্লাহর পথ থাকবে না, উনি দিবেনি। তো মেয়ে লালন পালন করলেন কিভাবে যে উল্টা জাহান্নামের পথ খুলে গেল, উল্টা জাহান্নামের পথ খুলে গেল। বাপ লালন পালন করেন, আদর দিয়ে চুমা খেয়ে আট দশ বছর যাবত লালন পালন করেন, এবার বড় হয়েছে তো এবার লাঠি। কথা তো আমি বলিনি, এটা নবী বলছে। দেশের সরকার বা আরো যদি কেউ লাঠি তুলে দেয় তো নবীর কথা কি উঠে যাবে? পাঁচটা হাদিসের ধারাবাহিক উল্লেখ হয়েছে পরিবার কন্ট্রোল করতে হবে লাঠি দিয়ে, আমি বলিনি এই কথা। তার মধ্যে একটা আছে হাদিস, আল্লাহ রসুল বলছেন আল্লাহ কাসাকা আদাবান মিনা হালেক, তোমার লাঠিটা দরজায় সামনে ঝুলিয়ে রাখো, ঝুলবে লাঠি, ছেলে মেয়ে বউ দেখবে, বাবা একটু উনিশ বিশ হলে এটা। আমি এই কথা বলি। আবার বলছেন লাঠিটা ছেলে মেয়ের উপর থেকে উঠিয়ে নিও না, মানে সময়ে দিবা। তা আদর যতদিন ছিল ছিল, আদর যখন শেষ তখন লাঠি। আর মেয়ে তো মায়ের খেয়েছে মায়ের কারণে, মেয়ের দুর্ঘটনা ঘটেছে মায়ের কারণে, ও তো আসলে জানে না মা কাকে বলে। মেয়ে ও জন্ম নিয়েছে, বড় হয়েছে, আর বাপ বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই ছেলে মেয়ে হয়েছে, তাই ও মা। সে আলোচনাতে আমরা পৃথিবীর বড় বড় জালেমদের কথা উল্লেখ করেছি, যারা মানুষের প্রতি জুলুম করেছে। সবাই এক সময় দুনিয়া থেকে চলে গেছে। তবে আল্লাহর নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, যে ইন্নাল্লাহ ইউমলি লিযালিম, জালেমকে আল্লাহ জুলুম করার সুযোগ দেন। এখন সুযোগ কতদিন দেন সেটা তো আর মানুষ জানে না। কত মানুষ মাজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। ফেরাউন যদি দেড় হাজার বছর মানুষের উপরে জুলুম করে থাকে তাহলে কতদিন করলো? তখন কি ফেরাউন বুঝলো যে আমি কোনোদিন মারা যাব? যারা মাজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল তারা কি বুঝলো যে কোনোদিন জালেমের বিচার হবে? তার বিপরীত চললে বালুর উপরে হাত পায়ে কাঁটা মেরে রেখে দেওয়া হতো এবং বিষাক্ত প্রাণী সাপ বিচ্ছু তার গায়ের উপরে ছেড়ে দেওয়া হতো। তো ফেরাউনের জুলুম পৃথিবীর ইতিহাসে ভিন্ন ধরনের। যদিও মানুষ মনে করছে যে বিগত সরকারের জুলুমও ভিন্ন ধরনের। যাক, ওখান থেকে একটা কথা বলি, কেন জানি আঘাত খাচ্ছে বারবার মোসার কথাটা। মোসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ বললেন, মোসা তোমাকে ফেরাউনকে দাওয়াত দিতে যেতে হবে। তো মোসা আলাইহিস সালাম বললেন, দেখেন ওর পক্ষ থেকে আমার উপর একটা অভিযোগের অপবাদ আছে, বা ওর পক্ষ থেকে আমার উপরে একটা অন্যায়ের অভিযোগ আছে, আর সেটাও ঠিক। সেটা হলো এই যে আমি এক থাপড়ে একটা মানুষকে মেরে ফেলেছি। যেহেতু তার পক্ষ থেকে আমার উপরে একটা অন্যায়ের অভিযোগ আছে, কাজে আমি সেখানে যেতে পারবো না। দ্বিতীয়ত আমি ভালোভাবে ভাষা কথা বলতে পারি না, আমার জিবাই সমস্যা। তৃতীয়ত যেহেতু আমি সাহস রাখি না, কাজে আমার সাথে আমার ভাইকে দিতে হবে, হারুনকে। ঠিক আছে, সব মেনে নিলাম, তবুও যাও। তার মানে এখন ফেরাউনের সময় শেষে আসছে। তো বললেন যে ও যে হত্যা করবে আমাকে। তখন আল্লাহ বললেন যে ঠিক আছে, আমি তোমার সাথে আছি। এই যে বাক্যটা আল্লাহ বললেন যে আমি তোমার সাথে আছি, কিছুক্ষণ পরে এই বাক্যটা আবার মুসা পাল্টে বলবেন যে আল্লাহ আমার সাথে আছে, যখন খুব বিপদ নেমে আসবে। যা হোক, সব কথা মেনে নিলেন আল্লাহ। মুসা আসলেন। তো মুসা এসে দাওয়াত দিতেই যে আমি নবী, আমি আপনাকে দাওয়াত দিতে এসেছি, বানি ইসরায়েলকে আপনি ছেড়ে দেন।
নিজেরটাকে বুঝতে হবে মানুষকে, জাতির উপকার। আমার যেটা জাতি বানি ইসরায়েল, এদেরকে আপনি দাস দাসী গোলাম করে রেখেছেন, এদের ছেড়ে দেন। এই দাওয়াতটা দিতেই ফেরাউন বলল, ও তুমি কি শিশুকালে আমার কাছে লালন পালন হওনি? আমি কি তোমাকে শিশুকালে লালন পালন করিনি? তোমার বয়সের বহু বছর কি তুমি আমার মাঝে থাকোনি? তুমি যা করেছো তা করেছো, তুমি তোমার কর্ম করেছো, থাপ্পড় দিয়ে মানুষকে হত্যা করেছো, তুমি বড় অকৃতজ্ঞ। আরে তোমাকে আমি লালন পালন করলাম, তুমি এসে আজকে আমাকে দাওয়াত দাও, মানে তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি? তুমি কি বহু বছর আমার মাঝে থাকোনি? তুমি তোমার কর্ম করেছো যা করেছো, তুমি এক থাপ্পড়ে মানুষ হত্যা করেছো, তুমি বড় অকৃতজ্ঞ। এই পর্যন্ত ফেরাউন বলল। এখন মুসা আলাইহিস সালাম বলছেন, আমি যা করেছি তা করেছি, আমি তখন ভুল পথে ছিলাম। স্বীকৃতি দিলেন মুসা আলাইহিস সালাম, আমি যা করেছি তা করেছি, আমি তখন ভুল পথে ছিলাম। তুমি আমাকে হত্যা করবে এই ভয়ে আমি দেশ ছেড়েছি। আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন, তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, তিনি আমাকে নবী করেছেন। তুমি আমার প্রতি দয়া করেছ, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছ, খোঁটা দিয়ে তুমি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছ, তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ। এই মুখের উপর কে বলল এটা? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম বলছেন, হ্যাঁ আমি যা করেছি তা করেছি, তখন আমি ভুল পথে ছিলাম, তুমি আমাকে তুমি আমাকে হত্যা করবে এই জন্য আমি দেশ ছেড়েছি। আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন, তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, তিনি আমাকে নবী করেছেন। তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, শিশুকালে লালন পালন করেছ, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছ। বোঝা যায় না কথা? মানে ও বলল, হ্যাঁ তোমাকে আমি লালন পালন করিনি, অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছ, এই সুবাদে তুমি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছ, তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ। এবার পরিবেশ উল্টে গেল। এক পর্যায়ে ফেরাউন সিদ্ধান্ত নিল মোসাকে হত্যা করতে হবে।
তো সবাই ধাওয়া করলো। আল্লাহ বললেন যে মুসা, তুমি বের হয়ে পড়ো, তোমার মানুষ পিছা ধাবন করবে। তাই হলো, আগে আগে যেতে লাগলেন মুসা, পিছনে পিছনে যেতে লাগলো ফেরাউন। সামনে কুলজুম সাগর, নীল নদী নয়, ওটা মিথ্যা কথা, নীল সাগরে ডুবেনি ফেরাউন, ফেরাউন ডুবেছে কুলজুম সাগর, কুলজুম সাগরে। তো এইবার চলে এসেছে ফেরাউন। কাল আসহাব মুসা, মুসার সঙ্গী সাথী বললেন, ইন্নালা মুদরাকুন, আমরা আটকা পড়েছি, আমরা ফেরাউনের হাতে ধরা পড়েছি। সামনে পিছনে ফেরাউন, ডানে বামে ফেরাউন, সামনে সাগর, বাঁচার কোনো পথ নেই। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না, ফেরাউন আমাকে ধরতে পারে না। ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সাহেদিনী তিনি আমাকে পথ দেখাবেন। একটু আগে যে আল্লাহ বললেন যে আমি তোমার সাথে আছি, এখন মুসা বলছেন যে আল্লাহ আমার সাথে আছে। তারা তো বললো আমরা আটকা পড়েছি, এখন তো আর আমাদের বাঁচার কোনো পথ নেই, যেহেতু সামনে সাগর, পারও হতে পারবো না। তো সাগর তো যা হওয়ার তাই হয়ে গেল, রাস্তা হয়ে গেল। তো ফেরাউন আসলে বুদ্ধি কম এ কথা নয়, ফেরাউন খুব হুঁশিয়ার মানুষ, সচেতনতার অভাব ছিল না। আজও যদি মিশর বিমানবন্দরে নামেন, কায়রো বিমানবন্দরে, বিমানবন্দর থেকে বের হলে ফেরাউন আপনাকে স্বাগতম জানাচ্ছে এভাবে।